কাল রাতে বাড়ি ফেরার সময় হঠাৎ স্টেশনে দেখা হলো পম্পার সাথে। পম্পা তন্ময়দার বোন। তন্ময়দা আমার ক্লাসমেট। তন্ময়দা এক ক্লাসে দু তিনবার পড়ার সুবাদে আমার সৌভাগ্য হয়েছিল ওর সাথে পড়ার। তন্ময়দা উদাস, স্বল্পভাষী, সরল প্রকৃতির মানুষ হওয়ায় সবাই তাকে ক্যাবলাদা বলে ডাকত। তাতে অবশ্য তন্ময়দার কোনো মাথা ব্যথা ছিল না। একবার কর্মশিক্ষা পরীক্ষায় হেডমিস্ট্রেসের মূর্তি বানিয়ে এনে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিল। যে ছেলেটাকে সবাই বোকা, ক্যাবলা, মাথা মোটা ভাবত, বেঞ্চের এক কোনায় নিজের মনে গুটিসুটি হয়ে পড়ে থাকত, সে রাতারাতি পুরো স্কুলের নজর কেড়ে নিল। তারপর থেকে সবাই টিফিন হলেই ভিড় জমাতো তন্ময়দার কাছে। অটোগ্রাফের মতো সবাই যে যার নিজের খাতায় নিজের ছবি আঁকিয়ে নিয়ে যেত। সারা স্কুল মেতে থাকতো তন্ময়দাকে নিয়ে। পরে যদিও তাকে আর কেউ ক্যাবলাদা বা তন্ময়দা বলে ডাকতো না, সারা স্কুল তাকে আর্টিস্ট দাদা বলেই ডাকতো। পরে জেনেছিলাম তন্ময়দার বাবা ছিল না, ছোটবেলা থেকেই দাদুর সাথেই মূর্তি বানানোর কাজ করে সংসার চালাতো। তন্ময়দারা যেখানে ভাড়া ছিল সেখান থেকে কবে চলে গেছে ফেসবুকেও কতবার সার্চ করেছি, তন্ময় হালদার, তন্ময় আর্ট, তন্ময় আর্টিস্ট। এই সোশ্যাল মিডিয়া, এই ক্রিয়েটিভিটির যুগেও তাকে কোথাও খুঁজে পাইনি। কাল পম্পার মুখ থেকে শুনলাম বছর সাতেক আগে ব্যাঙ্গালোরে রাজমিস্ত্রির কাজ করাকালীন ভাড়া থেকে পড়ে গিয়ে তার ডান হাত ও পা ভেঙে যায়। ব্যাঙ্গালোরে কাজ করে যতটুকু টাকা পয়সা জমিয়েছিল তা দিয়ে একটা বাড়ি ও দোকান করেছে। এখন ওই দোকান দিয়েই যা আসে তা দিয়ে সংসার চলে যায়। কথাটা শুনে মনটা খুব খারাপ হয়ে গেল। ভারাক্রান্ত মনে বাড়িতে ফিরতে ফিরতে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর অমলকান্তির কথা মনে পড়ছিল। অমলকান্তি আমার বন্ধু। স্কুলে আমরা একসঙ্গে পড়তাম। রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারত না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের।
আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিছু হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ, কাকডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর, যা আমার জামরুলের পাতায় যা কিনা অল্প একটু হাসির মতন লেগে থাকে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে, মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে, চা খায়, এটা সেটা গল্প করে, তারপর বলে, উঠি তাহলে। আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে, অনায়াসে সে ডাক্তার হতে পারত, যে ডাক্তার হতে চেয়েছিল। উকিল হলে এমন কিছু ক্ষতি হতো না। অথচ সবারই ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে ভাবতে যে একদিন রোদ্দুর হতে চেয়েছিল, রোদ্দুর হতে চেয়েছিল।